বন্ধুরা, ভারতের যে কোনো ব্যাংকের যদি ব্যাংক অ্যাকাউন্ট আপনার থেকে থাকে তো সেক্ষেত্রে রিসেন্টলি হয়তো আপনি একটা এস এম এস ব্যাংকের তরফ থেকে পেয়ে থাকবেন। তো আমার ব্যাংক অফ ইন্ডিয়া একটা অ্যাকাউন্ট আছে এবং যে নাম্বারটা ব্যাংক অফ ইন্ডিয়া দেওয়া আছে সেই নাম্বারে একটা এস এম এস দেওয়া হয়েছে, যেখানে A E P S service on your account is now disabled, you can enable it by using Bank of India B C slash digital channels, S M S or visiting nearest branch. তো এইরকম একটা এস এম এস সবার মোবাইল ফোনেই দেওয়া হচ্ছে। তো এই এস এম এসটার মানে কি বা এই যে AePS service এর মানে কি, এই সম্পর্কে পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, AePS এর ফুল ফর্ম হচ্ছে আধার এনেবেল পেমেন্ট সিস্টেম। আপনার আধার কার্ড যেটা ব্যবহার করছেন তার থেকে সহজে টাকা তোলা, টাকা জমা দেয়া, এইসবের জন্য এই AePS সার্ভিসটাকে চালু করা হয়েছে। বন্ধুরা, Aadhaar enable payment system National Payment Corporation of India দ্বারা তৈরি আধার সক্ষম পেমেন্ট সিস্টেম। এর লক্ষ্য আধার নাম্বারের মাধ্যমে আর্থিক লেনদেন সহজতর করা। এটি একজন ব্যক্তিকে তাদের আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে এবং নগদ টাকা তুলতে ও নগদ টাকা জমা দিতে এবং আন্তঃব্যাংক তহবিল স্থানান্তর ইত্যাদি সহ আর্থিক লেনদেন করতে আধার নাম্বার ব্যবহার করতে সক্ষম করে তুলেছে। আর্থিক অন্তর্ভুক্তি বাড়ানোর জন্য এবং রিটেল লেনদেনকে ইলেকট্রিফাই করার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার লক্ষ্য পূরণের জন্য AePS বা আধার এনেবেল পেমেন্ট সিস্টেম চালু করা হয়েছিল। এই স্কিমটি আধার সংযুক্ত আন্তঃব্যাংক লেনদেনগুলিকে সক্ষম করে তুলেছে, যার ফলে কেন্দ্রীভূত ব্যবস্থার মাধ্যমে প্রতিদিনের খুচরো পেমেন্টে নগদহীন করতে বিশেষভাবে সাহায্য করবে। দু হাজার বাইশ সালের জুন পর্যন্ত এক দশমিক তিন তিন বিলিয়ন আধার কার্ড তৈরি করে। AePS ইউআইডিএআই এর মাধ্যমে একটি ব্যাংকিং ব্যবস্থা প্রদান করে আধারের পরিধি প্রসারিত করেছে। এই প্রকল্পের কি উদ্দেশ্য ছিল? প্রথমত, একটি কেন্দ্রীয় সুইচিং এবং ক্লিয়ারিং এজেন্সির মাধ্যমে আধার সূচিত আর্থিক লেনদেন তৈরি করা। দ্বিতীয়ত, ব্যাংকিং ক্রিয়াকলাপগুলি সম্পাদন করার জন্য আধার অনন্য শনাক্তকরণ নম্বর এর ব্যবহার বৃদ্ধি করা। আধার ইউআইডিএআই ব্যবহার করে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের সামাজিক নিরাপত্তা, পেনশন, এনআরইজিএ এবং প্রতিবন্ধী বৃদ্ধ বয়স পেনশনের মতো প্রকল্পগুলিতে সরকারি আর্থিক বিতরণ সক্ষম ও সহজ করে তোলা। আধার ইউআইডি ব্যবহার করে একটি নিরাপদ এবং আন্তঃব্যবহারযোগ্য ব্যাংকিং ব্যবস্থা তৈরি করা। AePS দ্বারা প্রদত্ত পরিষেবাগুলির মধ্যে রয়েছে নগদ টাকা তোলা, টাকা জমা দেওয়া, এছাড়া মিনি স্টেটমেন্ট, ব্যালেন্স অনুসন্ধান, আধার থেকে আধার ফান্ড ট্রান্সফার, প্রমাণীকরণ, ভীম আধার পে, ই কেওয়াইসি এবং টেকনোলজাইজেশনের মাধ্যমে হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি যেই মেসেজটা পেয়েছেন এতে চিন্তা করার কিছু নেই। আপনি যদি শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে চান তো সেক্ষেত্রে এই সার্ভিসটা বন্ধ রাখাই বাঞ্ছনীয়, কারণ এমন ব্যাপার অনেকবার আমাদের সামনে এসেছে যেখানে AePS সার্ভিসটাকে ইউজ করে মানুষের সাথে ব্যাংক ফ্রড পর্যন্ত হয়েছে, তাদের আঙুলের ছাপ কপি করে বা তাদের আধার নাম্বারটা পেয়ে গিয়ে তার মাধ্যমে কিন্তু আধার জালিয়াতি অনেক বেশি পরিমাণে ঘটে থাকে। তো এই সার্ভিসটা বাই ডিফল্ট অন করা থাকে ব্যাংকের মাধ্যমে, কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এখানে যে মেসেজটা দেওয়া হয়েছে এখানে বাই ডিফল্ট এটাকে অফ করে দেওয়া হয়েছে। আপনি যদি এই সার্ভিসটা নিতে ইচ্ছুক হয়ে যান তো মেনলি আপনি ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে সেটিকে ম্যানুয়ালি এনেবেল করার জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু জানতে পারেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।